হ্যালো ফ্রেন্ড, কী করছো তোমরা? আমি তোমাদেরকে বললাম না কালকে যদি আমার শরীর ভালো থাকে তো আমি সকাল থেকে আসবো, আর যদি খারাপ থাকে তাহলে সেই রাত্রেবেলা। আমার কথা বলতে প্রচুর কষ্ট হচ্ছে, মানে আমার গলাটা এত ব্যথা করছে না, বসে গেছে গলা, কথা বলতে পারছি না, শরীরটা এত খারাপ, জ্বর দুদিন থেকে যেন প্রচুর জ্বর, এত জ্বর যে সারাটা দিন আজকে জ্বরে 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 শরীরটা একদম অলান্ত হয়ে গেছে। ওষুধ খাচ্ছি ওষুধ খাচ্ছি পাওয়ারে না, তো শুধু ঘামছি শুধু ঘামছি, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। রান্না করছি এইভাবে, কীভাবে যে রান্না করেছি আজকে আমি সেটা আর বলে বোঝাতে পারবো না। আর আজকে ঘুম থেকে উঠেছি কটায় জানো? আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে আটটা পৌনে নটায়। যেই মানুষটা প্রত্যেক দিন পাঁচটা কি সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় ঘুম থেকে উঠে যায়, সেই মানুষটা আজ সাড়ে আটটা পৌনে নটার সময় ঘুম থেকে উঠেছে। মানে গলা দিয়ে আমি কথা বলছি তোমাদের সাথে, আমার প্রচুর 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 কষ্ট হচ্ছে জানো। আমি যে কথা বলছি কথা বেরোচ্ছেই না গলা দিয়ে, এত খারাপ লাগছে না। এবার তোমাদের না বললে তোমরা তো ভাববে দিদিভাই আজকে এলো না, কি ব্যাপার। হুম, দিদিভাইয়ের জন্য ওয়েট করবে তোমরা সবাই, তার জন্য আমাকে আসতে হলো বাধ্য হয়ে। শরীরটা খুব খারাপ আমার, তো ওষুধ আমি খাচ্ছি কিন্তু ওষুধ খাওয়া বন্ধ নেই আমার, ওষুধ খেয়ে যাচ্ছি। আর রান্না করতে সত্যি আবার বলছি তোমাদের, রান্না করতে আমার এত কষ্ট হয়েছে আজকে গরমের মধ্যে। যেখানে রান্না করি সেখানে তো প্রচুর গরম, ঘেমে চুমে অস্থির। আর কাজ বাগিয়েছি তখন কটা বাজে, সাড়ে তিনটে ওরকম সময় চান স্নান করেছি। আবার আজকে আমি মাথায় জল দিইনি, আমি তো প্রতিদিন মাথায় জল দিই, তো আজকে মাথায় জল দিইনি। শরীরের পরিস্থিতিটা খুবই খারাপ, শরীরটা এত খারাপ, প্রচুর ভয়াবহ পরিস্থিতি, বিশেষ করে গলাটা আমার প্রচুর কষ্ট হচ্ছে, গলায় আমার প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে বাবারে। তারপরে একটু বিকেলবেলা একটু চা খেলাম, চা খেয়ে দেখলাম গলাটা একটু ঠিক আছে। আমার না এ খারাপ লাগছে, ভাঙা গলা নিয়ে তোমাদের সামনে আসতে লজ্জা লাগছে, গলাটা পুরোটাই ভেঙে গেছে, গলা নিয়ে কথা বলতে আমার নিজেরই খারাপ লাগছে। ঠিক আছে, মানুষের শরীর খারাপ হলে কি হয়, কালকে তো এগুলো পুরো ফুলে গেছিলো, হলো পুরো আমার ফুলে গেছিলো।
আজকে তাও মোটামুটি একটু একটু মানে আওয়াজটা বেরোচ্ছে। সকালবেলায় এত কাশি হয়েছে, এত কাশি, এত কাশি হয়েছে, কাশি সিরাপ খেয়েছি, তারপরে কমেছে জানো। গালগুলো মাথাগুলো কি ব্যথা, মানে সব ঠিক আছে। ঠান্ডা লাগলে আমার বেশি কষ্ট হয়। জ্বর, ঠান্ডা জ্বর প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে। এই হট করে বৃষ্টি হচ্ছে, হট করে গরম দিচ্ছে না, এবারে গরম ঠান্ডাটা লেগে গেছে। আবার আমি কতদিন গরমের মধ্যে রান্না করেছি, আবার উনুনে রান্না করেছি গরমে, এতে আরও বেশি আমার শরীর খারাপ হয়ে গেল জানো, কি বলবো বলো। আর আজকে মনটাও একদম ভাঙা ভাঙা, মাথাটাও ঠিক নেই, শরীরটাও ঠিক নেই, শুধু ঘেমে যাচ্ছি। ফ্যানের নিচে এসে বসছি, ফ্যানটা চালালে বেশ গায়েতে ঘামটা যে শুকিয়ে যাচ্ছে, কিন্তু ফ্যানটা বন্ধ করে দিলে আবার ঘেমে যাচ্ছি। কালকে সারা রাত ঘুম হয়নি কাশির জন্য। লংয়ের কৌটো তো সঙ্গেই থাকছে, লং খাচ্ছি যখন তখন বেশ ভালো লাগছে। লং খাওয়া বন্ধ করে দিলেই শুরু হয়ে যাচ্ছে, লং খাওয়া বন্ধ করে দিলেই শুরু হয়ে যাচ্ছে কাশি। দু রাত দুদিন ঘুমাতে পারিনি গো কাশির জন্য। আজকে আমি ভাবছি একটু গরম জল করে ভাপ নেব গলায়, কালকেও নিয়েছি আজকেও নেব। পুরো গরম জলটা ফুটাবো, নিয়ে পরে ভাপটা মুখে চোখে নেব, তারপরে ঘুমাবো, যদি ঘুমটা একটু হয় বলো। আর কি বলবো গো। আজকে রান্না দুপুরবেলায় করে রেখেছি, আজকে সকালে যেহেতু করিনি, আজকে ঘুম থেকে উঠেছি নটার সময়, তার জন্য রান্না করিনি, দুপুরেই করেছি। হ্যাঁ, সেই তরকারিটা আছে। তোমাদের দাদাভাই এলে দুটো রুটি করে দেবো, ব্যাস তাতেই হয়ে যাবে। শুধু মনে হয় যে শুয়েই থাকি, খালি শুয়েই থাকি, শোয়ার থেকে উঠতে ইচ্ছা করে না। গরমের জন্য কি বেরিয়ে গেছে দেখেছ? গরমের জন্য বেরিয়ে গেছে এগুলো। হ্যাঁ, বনর বীজ বেরিয়েছে।
অনেক বেরিয়েছে এক জায়গায় গরমে। আর বেরোতে থাক, যত খুশি বেরোতে থাক, আর থামাবো না। আর যত ইচ্ছা বেরোক, থামিয়ে আর লাভ নেই। জোরে কাশি দিলে যা ব্যথা করে না বুকে পেটে, প্রচুর। মুখে কিচ্ছু টেস্ট লাগছে না, কিচ্ছু না, মুখটা পুরো আমার সেদ্ধ হয়ে গেছে, কিচ্ছু ভাল লাগছে না মুখে গো, কিছু ভাল লাগছে না একদম। ওহ কি গরম, হাওয়া দিচ্ছে তাও, তাও মনে হচ্ছে ফ্যান চলছে, তাও মনে হচ্ছে গরম লাগছে। ওরা তো বললাম আমি সকালে আসতে পারলে অবশ্যই তোমাদের সামনে কথা বলবো। সকালবেলা একদম আসতে পারিনি, কিন্তু কাজ বন্ধ নেই, কাজ বন্ধ নেই, কাজ চলছে, কোনো কাজ বন্ধ নেই। সকালবেলা থেকে উঠেছি, আজকে নয় আটটা সাড়ে আটটার সময় উঠেছি, তো তখন থেকেই শুরু হয়েছে। বেলাতে উঠেছি, সব কিছু বেলায় করতে হচ্ছে। সকাল সকাল উঠলে সব কিছু সকাল সকাল হয়ে যায়, আর বেলাতে উঠলে সব কিছু বেলাতে হয়। এটা হচ্ছে আমারই করতে হয়, আস্তে আস্তেই করো আর তাড়াতাড়ি করো, আমাকেই করতে হবে। একটা জিনিস খুব খারাপ লাগলো, আজকে তোমাদের দাদাভাই দেখলো আমার শরীর ভালো না, কিন্তু একটু রান্না করে বললো না যে আজকে তোমার শরীর ভালো না, চলো তোমাকে আমি রান্না করে দিই। আমি সেই কষ্ট করে উঠলাম, উঠে তোমার রান্না করলাম, জানো কি করা যাবে, কপালে আছে কষ্ট, কষ্ট তো করতেই হবে। কপালে যদি কষ্ট না থাকে তাহলে হবে? ও ভগবান লিখে দিয়েছে আমাকে, তুই এরকম ভাবে এইভাবে এইভাবে থাকবি, এইভাবে কষ্ট করবি। আহ এখন এই মানে ইচ্ছা করছে না রুটি করতে যাই, ভালোই লাগছে না যে রান্নাঘরে যাই। হঠাৎ করে হলো, হঠাৎ করে শরীরটা খারাপ হলো। কদিন ওই যে চান করেছি সকালে, আর করে সন্ধ্যাবেলায় চান করেছি, আহ ওর জন্য শরীর খারাপটা আমার হয়ে গেল গো। কি করবো, কি কিছু করার নেই।
ভালো লাগছে না আমার একদমই। ঠিক আছে চলো, আজকে আমি তোমাদের সাথে বেশিক্ষণ কথা বলতে পারবো না, জানো তো। খুব ভালো লাগে, খুব মানে মাথা যন্ত্রণা করছে, আর একটু ভালো লাগছে না গো। আর গলাটা ভেঙে গেছে তো, গলাটা ভেঙে গেছে, আরো বেশি কষ্ট লাগছে কথা বলতে, একদম ভালো লাগছে না। ও ঘুমও পাচ্ছে। আটটা উনিশ হলো, আটটা উনিশ হয়ে গেল। তো ঠিক আছে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে তোমরা একটু সাবধানে থেকো, তার কারণ যে কখন কার শরীর খারাপ হবে বলা মুশকিল, যেহেতু আমার হয়ে গেছে। তোমরা সবাই সাবধানে থেকো, ঠিক আছে? সবাইকে গুড নাইট, সবাইকে বাবা টাটা।